হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ মাঝখানে আমার এক্সাম ছিল, ওই জন্য আমি কোনোভাবেই ভয়েস ওভারও দিতে পারছিলাম না, আর ব্লগটা এডিট করব যে সেই সময়টাও পাচ্ছিলাম না। যাই হোক, এখন আপাতত ব্লগটা এডিট করে ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে তালটা দেখছেন, এই তালটা হচ্ছে কেনা না, একজনের থেকে গিফট পাওয়া। তার বাড়িতে তাল গাছ আছে এবং এটা একদম গাছ পাকা তাল। তো বাড়িতে এনে এটার যথারীতি যা সদ্গতি করা সেগুলো করারই চেষ্টা চলছে এখন। এখানে আমি তালটা গুলিয়ে নিয়েছি, কিন্তু নারকেলটা দিতে ভুলে গেছিলাম, তো পরে ওই জন্য নারকেলটা অ্যাড করে এটা দিয়ে হবে তালের বড়া। আর আরও কিছুটা তাল আলাদা করে রেখেছি, সেটা দিয়ে করব তালের মালপোয়া। এই যে এটা দিয়ে করব তালের মালপোয়া। এটা কিছুক্ষণ রেস্টিং টাইমে রেখেছিলাম, এখন একটু জল দিয়ে এটার গোলাটা ভালো করে গুলিয়ে নেব। মানে কতটা পাতলা রাখবো বা কতটা কি সেটা না গোলালে তো বোঝা যাবে না। আর এটার মধ্যে একটু সুজি দেওয়া আছে, ওই জন্য এটা একটু ভারীও হয়ে গেছে, মানে সুজিটা ফুলে উঠেছে, ওই জন্য একটু ভারী আছে। এবার দেখি কতটা জল মেশাতে হবে। এখনও মনে হচ্ছে বেশ কিছুটা জল মেশাতে হবে, কারণ এত ভারীটা দিলে তখন একটা ডেলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এই তালের মালপোয়াই প্রথমবারই করছি, আর এটা হচ্ছে এটা দিয়ে বানাবো বড়া। কড়াতে মোটামুটি তেল টেল সব রেডি করে দিয়েছি। এবার অল্প অল্প করে বড়াটা ভেজে নেব। বড়া ভাজা নতুন করে শেখানোর কাউকে কিছু নেই, কারণ সবাই এটা জানেন। বরং আমি এভাবে আগে কখনো ভাজিনি, বা আমাদের বাড়িতে মানে বিয়ের আগের কথা বলছি, তখনও মা সব রেডি করতো, মাই ভাজতো। এই সব ঝামেলার মধ্যে আমি কখনোই যাইনি। তো এখন তো সবই করতে হয়, তো আস্তে আস্তে শিখেও গেছি, কোনো অসুবিধে সেরকম একটা হয় না। যাই হোক, বড়াগুলো মোটামুটি বেশ ফুলে উঠেছে। আমি তো এটা নিয়েই একটু টেনশানে ছিলাম যে আদৌ ফুলে উঠবে কি না আর শক্ত শক্ত হয়ে যাবে কি না, তো দেখলাম না মোটামুটি ঠিকই আছে। তো এইভাবে মোটামুটি বেশ অনেকগুলো বড়া ভেজে নেবো ভাবছি, কারণ আবার কিছুটা মালপোয়াও আছে, দেখি কতটা কি করে উঠতে পারি। মেয়ে এখন ঘুমাচ্ছে, ওই জন্য এই সুযোগটাতেই আমার এগুলো কমপ্লিট করে ফেলতে হবে। একবার উঠে গেলে আর কোনো কাজ করা যাবে না, সেই জন্য চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এটাকে শেষ করার।
এই সানডেতে ছিল এসএলএসটির এক্সাম। কার কেমন হয়েছে অবশ্যই জানাবেন, যদিও কেউ পরীক্ষার্থী থাকেন তাহলে আমার মতো। তো আমার এক্সাম খুব একটা ভালো হয়নি, কারণ কোশ্চেনের প্যাটার্ন এবার একেবারেই চেঞ্জ করা ছিল। বিগত দশ বছরে যা এসছে কোশ্চেন সেরকমভাবেও যদি কেউ প্র্যাকটিস করে তাও কোশ্চেন কমন পাওয়ার চান্স খুব কম থাকে। যদিও কোনো এক্সাম দিতে গেলে আমাদের হান্ড্রেড পারসেন্টই দেওয়া উচিত। এখন জানি না কি হবে। পরীক্ষা যে খুব ভালো হয়েছে সেটাও বলতে পারছি না, খারাপ হয়েছে সেটাও বলতে পারছি না। এখন দেখা যাক কী হবে। মোটামুটি সবাই তো জানেন এই বিষয়টা। সেই ছাব্বিশ হাজারের চাকরি বাতিল নেওয়ার পর এই পরীক্ষাটা আমাদের আবার করে দিতে হলো। এখন বুঝতে পারছি না কার কপালে কী হবে। চেষ্টা করা হয়েছে, এখন বাকিটা ভাগ্যের ওপরে ছেড়ে দিতে হবে। কথা বলতে বলতে আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে। এবার এটা সেকেন্ড টাইম দিচ্ছি। খুব বেশি গোলা আমি গোলাইনি, কারণ বাড়িতে ওই যে বললাম আমরা মাত্র দুটো মানুষ, দুটো মানুষ আর কত খাবে, এই জন্য পরিমাণটা একটু অল্পই রেখেছি। কিন্তু তাও মনে হচ্ছে অনেকটা হয়ে গেছে। বাকি তাল যেটা বেঁচে গেছিলো সেটুকু রেখে দিয়েছি ফ্রিজে, অন্য সময় যদি সময় পাই তো কিছু করে খাওয়া যাবে। একটা সময় ছিল যখন এই তালের বড়া টড়া এগুলো আমি কিছু পছন্দ করতাম না, খেতেও ভালোবাসতাম না। এখনও যে খুব একটা বেশি ভালোবাসি সেটা না, কিন্তু তাও সময়ের সাথে সাথে কিছুটা তো চেঞ্জ এসছেই। এখন একটা আধটা হলেও খাওয়া হয়, আর আগে একেবারেই মুখে দিতাম না। আর এদিকে দেখুন আমার মালপোয়ার যে ব্যাটারটা সেটাও রেডি হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে আরও একটু জল লাগবে, এখনও ভারীই আছে। দেখি একটা করে, যদি দেখি ঠিকঠাক হচ্ছে তাহলে আর জল মেশাবো না। যাক, মনে হচ্ছে ঠিকই আছে, আর জল টল মেশাতে হবে না। এভাবেই এবার বাকিগুলো করে নেবো। এখানেও খুব বেশি হবে না, খুব বেশি হলে পাঁচ ছটা হতে পারে। যাক, মোটামুটি ঠিকই আছে মনে হচ্ছে। এভাবে বাকিগুলোও ভেজে নিলাম। তালের বড়াও এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিছু ভাজা একটু বেশি ভাজা হয়ে গেছিলো, ওই জন্য একটু কালো কালো রং হয়ে গেছে, আর মালপোয়াগুলোও হয়ে গেছে। আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।